বা কাতারের ইমাম না, মসজিদের ইমাম, কাতার উনি ইমামতি করেন। আমাদের কাছে এসেছেন 14 দিন আগে। ভাই, আপনার হচ্ছে কি হতো, রাতে ঘুমানোর সময় নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেত, ফলে রাতে ঘুম ভেঙে যেত বারবার। অর্থাৎ কি, এটা বলে স্লিপ অ্যাপনিয়া। জিনিসটা কি, আমরা যখন ঘুমাতে যাই, নাক এবং গলা যদি বন্ধ থাকে, ভেতরে প্রপারলি অক্সিজেন ঢুকে না। অক্সিজেন সংকট হওয়ার কারণে আমাদের রোগীদের কি হয়, অক্সিজেন লেভেল কমা শুরু করে, ভয় পেয়ে উঠে যান, প্লাস প্রচণ্ড নাক ডাকতো, তাই না? এগুলো কিন্তু আবার খারাপ জিনিস। খারাপ জিনিস কি, যাদের স্লিপ অ্যাপনিয়া থাকে এদের স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক করতে পারে। আমাদের দেখেন না, ঘুমের মধ্যে অনেক রোগী মারা যায় না, এরাই কিন্তু এই প্রবলেমগুলো হয়, ঠিক আছে? আমরা ভাইয়াটার স্লিপ সার্জারি করছিলাম আজকে থেকে আজকে 18 দিন হয়েছে না ভাইয়া? আগে আপনার ঘুমাইতে অনেক ভয় লাগতো না, এই মনে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে। এই যে গত 18 দিন কেমন ঘুমাইছেন?
আলহামদুলিল্লাহ।
কোনো ঘুম টুম ভাঙা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক আরাম ঘুমাইছেন না? রাতে কোনো ঘুম টুম ভাঙে না? আমরা দেখাই, গলা ফুল ক্লিয়ার, ওনার গলা পুরো ব্লক ছিল, আলাজিহ্বা লম্বা ছিল, আমাদের সফট প্যালেট নিচে নেমে গেছিল, টনসিলগুলো বড় ছিল, ফেরিঞ্জিয়াল ওয়ালে ফ্যাট ছিল, নাকের ভেতরে মাংস বড় ছিল, হাড্ডির সমস্যা ছিল, তাই না? দেখা একটু দেখি, দেখি, হা করেন, গলা দেখাই। আচ্ছা, দেখেন একদম ক্লিয়ার। ভাইয়া, আপনার এখানে কোনো জায়গা ছিল আগে? পুরো বন্ধ ছিল না? হ্যাঁ, দেখেন, এই জন্য ওনার এখন ইজিলি অক্সিজেন ঢুকতে পারে, কিন্তু ওনার একসময় অক্সিজেনের কোনো জায়গা ছিল না। ওনারা বুঝতে পারছেন? নাকটা দেখাই, দেখেন, নাক দেখিয়ে দেখেন, একদম নাক খোলা, ঠিক আছে? দেখেন, একদম নাক খোলা। হ্যাঁ, দেখি ভাই, জিব্বা দেন, একদম নাক খোলা ভাই, ক্লিয়ার। হ্যাঁ, আমরা নাকের সার্জারি করছিলাম ওনার, বুঝছেন? ভাই, জিব্বাটা দেন। ওকে ভাই, দেখছেন, হ্যাঁ? সব দেখা যাচ্ছে ভেতরে। একটু ইয়া করেন। ওকে, হ্যাঁ, আমাদের একটু ক্রাস্ট আছে, ক্রাস্টগুলো চলে যাবে, ঠিক আছে? আমরা টার্বিনোপ্লাস্টি করছিলাম, দেখেন একদম ক্লিয়ার। ভাই, আপনার এখন ঘুমাইয়ে কেমন মজা লাগে?
আলহামদুলিল্লাহ, আগের থেকে জি, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন আপনি? দোয়া টোয়া করছেন? দোয়া করছেন?
ইনশাআল্লাহ।
কি দোয়া করছেন?
আল্লাহ তাআলা যেন আপনাকে আরো দীর্ঘ হায়াত দান করে, মানুষের খেদমত করার তৌফিক দান করে আরো।
ইনশাআল্লাহ। Thank you, thank you. হ্যাঁ, ওকে, thank you, thank you.